নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই সুস্থ আছেন এবং ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আগামীকাল অক্টোবর মাসের ৪ তারিখ ২০২৫ সালের শনিবার, যাদের নামের শুরুতে S লেটারটি রয়েছে সেই সকল ব্যক্তিদের রাশিতে তিনটি বড়সড় বিপদের আশঙ্কা জানিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। পাশাপাশি এটিও বলে দেব যে কোন বিষয়গুলি খেয়াল রাখতে পারলে বিপদের মাত্রা কিছুটা হলেও কমাতে পারবেন। দর্শক বন্ধুরা, ভাগ্যে যদি বিপদ লেখা থাকে সেটা নিশ্চিত রূপে হবে, তবে আগাম সতর্কবার্তা প্রদানের মাধ্যমে কিছুটা হলেও বিপদের পরিমাণ কমানো যেতে পারে। তাই আপনার কাছে একটিমাত্র অনুরোধ, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন আর জেনে নিন কোন কোন ক্ষেত্র থেকে আগামীকাল আপনার বিপদ আসতে পারে। যদি আপনার প্রিয় মানুষ বা আত্মীয় পরিজন এর নামের শুরুতে S লেটারটি থাকে তাহলে তাদের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। ভিডিওটি দেখার পর ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসুন তাহলে মূল আলোচনা এবার প্রবেশ করা যাক। নামের প্রথম অক্ষর আমাদের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ, যার উপর ভিত্তি করে গ্রহ নক্ষত্র তাদের স্থান পরিবর্তন করে। কখনো সেই ব্যক্তির জীবনে নিয়ে আসে পজিটিভ কিছু শক্তি, কখনো আবার নেগেটিভিটিরও উদয় ঘটে থাকে। S লেটারটি সংখ্যাতত্ত্বের এক সংখ্যার সঙ্গে সম্পর্কযুক্ত, যাদের সূর্যের মতো উজ্জ্বল পার্সোনালিটি লক্ষ্য করা যায়। অন্যান্য মানুষদের থেকে এদের চরিত্রে কিছু পার্থক্য অবশ্যই লক্ষ্য করা যায়, যেমন উদার মানসিকতা, কঠোর মনোভাব এবং অর্থের জন্য প্রাণপণে চেষ্টা বা পরিশ্রম করতে দেখা যায় কম বেশি প্রত্যেকটা S নামের ব্যক্তিদের। তবে এই পরিশ্রমের ফল তো অবশ্যই প্রাপ্ত ঘটে, কারোর দেরিতে, কারোর আবার একটু আগে। তা বলে যদি কোনো ব্যক্তি ভাবেন আমার নামের শুরুতে S লেটারটি রয়েছে মানে আমি কর্ম না করেই ফল পাবো, এটা কিন্তু একদমই ঠিক নয়। যারা এমনটা মনোভাব নিয়ে বসে আছেন তারা কখনোই জীবনে সুখের মুখ দেখতে পারবেন না।
জীবনের চেষ্টা এবং বড় কিছু করাকে S নামের ব্যক্তিরা মূল মন্ত্র বলে মনে করে থাকেন। তবে 2025 সালের অক্টোবর মাসের প্রথম দিকটা S নামের ব্যক্তিদের রাশিতে বেশ কিছু পরিবর্তন বর্তমান। তবে এই পরিবর্তনটি একদিনে ঘটবে না, ধীরে ধীরে এর পরিবর্তন আসবে। তবে এই পরিবর্তনের মধ্যে প্রথম যে যোগটা লক্ষ্য করা যাচ্ছে সেটি হলো ১ নম্বর, আগামীকাল S নামের ব্যক্তিরা সমালোচনার মুখে পড়বেন। বিশেষ করে কর্মক্ষেত্রে আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি যদি নিজে সৎ পথে থাকেন তাহলে হয়তো বিপত্তি থেকে আপনি মুক্তি পাবেন। আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবীদের থেকে একটু আগামীকাল দূরত্ব বজায় রাখতে হবে। নিজের সমস্ত পরিকল্পনা তাদের জানানোর প্রয়োজন নেই। চোখ কান খোলা রেখে সমস্ত কার্য করুন। পুরনো কোনো ক্ষেত্রে যদি আপনি ব্যর্থতার মুখোমুখি হন তাহলে আপনার কাছের আত্মীয় পরিজনরা আপনাকে সেই নিয়ে আগামীকাল উপহাস ব্যঙ্গ করতে পারে, বা তারা বলতে পারে যে এতদিন তো পরিশ্রম করেছেন, তার ফল কতটা পেয়েছেন। এইভাবে বিভিন্নভাবে আপনাকে কিন্তু ব্যতিব্যস্ত করার চেষ্টা করবে। তবে আপনি নিজের উপর বিশ্বাস রাখুন এবং কর্ম করে যান। ভাগ্যের চাকা তো অবশ্যই একদিনে ঘুরবেই ঘুরবে। দ্বিতীয়ত, আগামীকাল S নামের ব্যক্তিরা সবথেকে বেশি যে সমস্যাটির মুখোমুখি হবেন সেটি হচ্ছে শারীরিক সমস্যা, আর যার মধ্যে অন্যতম হচ্ছে ঠান্ডা লাগা, মাথার যন্ত্রণা। যাদের ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিসের পরিমাণ বা সুগারের পরিমাণ বৃদ্ধি পাওয়া বা হাই প্রেশারজনিত কারণে বিভিন্ন রকম শরীরে রোগের সৃষ্টি ইত্যাদি আপনাকে আগামীকাল বেশ চিন্তিত করে তুলবে। তার জন্য অবশ্যই যাদের ঠান্ডা লাগার ধাত আছে বা যাদের একটু সর্দি কাশি হয়েছে অবশ্যই বৃষ্টিতে ভেজা থেকে বিরত থাকতে হবে। এছাড়াও যাদের রাগ বেশি বা যারা ভীষণ পরিমাণে উত্তেজিত হয়ে যান, আগামীকাল সেগুলি একটি কন্ট্রোলে রাখতে হবে, না হলে পরবর্তীকালে অনেক সমস্যা ক্রিয়েট হতে পারে। শারীরিক দিক থেকে দুর্বলতা প্রতিরোধ করার জন্য নিজের খেয়াল নিজেই রাখতে হবে এবং প্রতিদিন যে যার ধর্মের ভগবানের নাম জপ করতে হবে এবং দিনে 15 মিনিট করে মেডিটেশন পালন করে মানসিক দিক থেকে পুরোপুরি রিল্যাক্সে থাকতে হবে। তৃতীয়তি, পারিবারিক সমস্যা। কর্মক্ষেত্রে পরিবারের অনেক ব্যক্তির সাপোর্ট পাবেন, তবে এমন কিছু মানুষ থাকবে যে আপনাকে কোনোভাবেই এগিয়ে নিয়ে যেতে দেবে না।
এটা হয়তো সে মনে প্রাণে চাইছে না, তবু তাকে হয়তো কেউ এটা বলানোর চেষ্টা করবে এবং আপনার শুভ কর্মের বারবার বাধা সৃষ্টি করবে। তবে বন্ধুরা, এই সকল ব্যক্তির কথা ভুল করেও কিন্তু মেনে চলবেন না। যদি মেনে চলেন তাহলে অনেক সুযোগকে চোখের সামনে হাতছাড়া হতে দেখবেন। নিজেই নিজেকে প্রশ্ন করে দেখবেন, আদৌ কি এটা ঠিক হচ্ছে? এটা মেনে চললে কি আপনার জীবনে সমস্যার সমাধান হবে? যদি সমস্যার সমাধান না হয় তাহলে অবশ্যই সেটা মেনে চলার দরকার নেই। তবে কিছু গুরুত্বপূর্ণ টিপস রয়েছে যেগুলি হয়তো বড়দের কথা শুনে বা মেনে চলতে হয়। এটা নিজেই নিজেকে প্রশ্ন করবেন এবং তাড়াহুড়ো সিদ্ধান্ত না নিয়ে মাথা ঠান্ডা করে বিচার বিবেচনা করে সব কিছু ডিসিশান নেওয়ার চেষ্টা করবেন। চতুর্থত, আগামীকাল S নামের ব্যক্তিরা তাদের জীবনে প্রতারিত হওয়ার মতো সমস্যায় পড়বেন। আর এই প্রতারণা তাদের খুব কাছের কোনো ব্যক্তি কিন্তু করবে। হতে পারে তার প্রিয় মানুষটি বা তার বন্ধুবান্ধব বা অফিসের কলিগরা তাকে বিভিন্নভাবে প্রতারিত কিন্তু করতে পারে। তাই অবশ্যই তাদের থেকে একটু সাবধানতা এবং ডিস্টেন্স মেনে চলাই কিন্তু আগামীকাল ভালো। আপনার ব্যক্তিগত প্ল্যানিং বা কী কর্ম করছেন, কখন কী কর্ম করছেন বা পরবর্তীকালে কী করবেন বলে ভেবেছেন, এই সকল বিষয়গুলি এই সময় নিজের মধ্যে রাখার চেষ্টা করবেন। যতই আপনি কাউকে আপন ভেবে এগুলি শেয়ার করবেন, পরবর্তীকালে সেই আপনাকে পিছন থেকে ক্ষতি করার চেষ্টা করবে এবং বিভিন্ন ব্যক্তির কাছে আপনাকে বিভিন্ন রকমভাবে কিন্তু ছোট করার চেষ্টা করবে। তাই এই বিষয়টি অবশ্যই আগামীকাল S নামের ব্যক্তিদের একটু মাথায় রেখে কিন্তু পা ফেলতে হবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তীকালে এই ধরনের নতুন নতুন ভিডিওগুলি সবার আগে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।